ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তাহলে কোন নেতা মানা যাবে না, একজনকেই নেতা মানতে হবে, তিনি হলেন আমাদের নেতা মুহাম্মাদুর, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা প্রসঙ্গে বললাম, একটু মনোযোগ দেন। লোকটা আল্লাহর কাছে গিয়ে বলতেছে, আল্লাহ আমার দায়িত্ব ছিল তোমার বেনামাজি বান্দাকে তোমার ঘরের মধ্যে ঢুকানো, এখন তোমার দায়িত্ব হলো হেদায়েত দেওয়া। বলেছে কার কাছে? আপনারা বলেন তো কত সময় আল্লাহ বান্দার দোয়া কবুল করবেই? যখন বান্দা ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আপনারা বলেন তো, যে লোকটা নামাজের দাওয়াত দেয়, বেনামাজিকে আল্লাহর ঘরের মধ্যে নিয়ে গেছে, এই মানুষের মধ্যে নেক আমল আছে না নাই? এই মানুষটা একজন যে মুসলমান, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? কারণ খালি খালি বলা হয়নি, ওই টাকা খরচ করেও কাম করতেছে,
কারণ খালি খালি বলা হয়নি, ওই টাকা খরচ খালি খালি বলা হয়নি।
আল্লাহ দোয়া কবুল করছে। আসলে 4 রাকাত ফরজ নামাজ শেষ হয়ে গেলে নামাজি বলতেছে, ভাই নামাজ তো শেষ, চলো যাই।
নামাজি বলতেছে
বেনামাজি কান্না শুরু করছে। নামাজি বলতেছে, কান্দো কেন? বলে, ভাই নামাজের মধ্যে এত শান্তি আমি বাইরে থাকা কোনোদিন বুঝবার পারিনি রে।
শান্তি
ভিতরে এসে এই 4 রাকাত নামাজ পড়ে সেইটা যখন যায়, মনে হয় আমার কলিজার মধ্যে আমার আল্লাহর মহব্বত এসে গেছে। তোরে কার সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, তুমি যখন সেজদায় যাবে আমি আল্লাহ তোমার নিকটে চলে যাবো। তোরে কোন সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তোমার নিকটে চলে যাব।
এই এদিকে কি গল্প শুরু হলো, তোমাকে কি গল্প বাজান?
এদিকে কি গল্প শুরু,
এমনি তো মাইক কথা বলতেছে না,
এদিকে কি গল্প শুরু হলো, তোমাকে কি গল্প বাবা?
সাউন্ড দিলে হবে না রে পাগল। জোরে চিল্লালে মানুষ কি কয়, এত জোরে চিল্লাস কেন বোঝা যায়নি।
জোরে চিল্লালে
আবার আস্তে করে জনগণ কি কয়, ফিস ফিস করিস কেন শোনা যায় না।
কি কয়
তার মানে জোরেও ভালো না, আস্তেও ভালো না, মাঝারিটা সবসময় ভালো। জোরে কোন কথা ঠিক না? আমার কথা কি আপনার বুঝতে পারতেছেন?
আমার কথা কি বুঝতে পারতেছেন?
বুঝতে পারতেছেন তো? আলহামদুলিল্লাহ।
আপনার বুঝতে
এশার নামাজ পড়ে হযরত আলী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনলাম এই দুনিয়াতে 10 জন সাহাবীকে আল্লাহ নাকি আশারে মুবাশশারা ডিগ্রি দিছে।
এশার নামাজ পড়ে আমি শুনলাম সারা ডিগ্রি দিছে,
আলী বলতেছে কাকে? আল্লাহর নবীকে। রাসূল বলতেছেন হ্যাঁ।
সারা ডিগ্রি দিছে।
আলী বলতেছে, নবী গো, আমি তো এই 10 জনের মধ্যে আছি।
আমি বলতেছি
রাসূল বললেন তোমার নাম 4 নম্বরে আছে। ধরে কোন কয় নম্বর?
তোমার
1 নম্বর হলেন আবু বকর, 2 নম্বর হলেন ওমর, 3 নম্বর ওসমান, 4 নম্বর আলী।
কয় নম্বর
নবী যখন মদিনার রাষ্ট্রনায়ক ছিলেন, এই চারজনকে আল্লাহর নবী 4টা দফতর দিয়েছিলেন।
আল্লাহর নবী ছেলে
4টা কি দিছিলেন? দফতর বোঝেন। ধর্মমন্ত্রী হলেন আবু বকর,
দফতর বোঝেন,
আইনমন্ত্রী হলেন হযরত ওমর, অর্থমন্ত্রী হলেন ওসমান গনি, আর শিক্ষামন্ত্রী হলেন হযরত আলী। ধরে সুবহানাল্লাহ। এই যে চারটা দপ্তরের নাম করলাম, এই যুবকেরা মনোযোগ দিয়ে শোনো। ধর্মমন্ত্রী আবু বকর, ঠিক আছে, তার মধ্যে ধর্ম কম না বেশি?
ঠিক আছে, শোনো,
আবু বকর কেমন ধার্মিক ছিলেন?
কম না বেশি, ঠিক আছে, কেমন ধার্মিক ছিলেন?
আল্লাহ রাসূল বলেছেন যে স্বয়ং আল্লাহ তাআলা আরশ থেকে আবু বকরকে সালাম দিয়েছে। ধরে খান সুবহানাল্লাহ।
আবু বকরকে সালাম দিয়েছে,
আইন মন্ত্রী হযরত ওমর কেমন ছিলেন?
সালাম দিয়েছে, আইন মন্ত্রী হযরত ওমর কেমন ছিলেন?
পড়া এই কোরআনের 21টা আয়াত আল্লাহ হযরত উমরের শানে নাজিল করেছে। ধরে খান সুবহানাল্লাহ। অর্থমন্ত্রী হযরত ওসমান কেমন ছিলেন?
অর্থমন্ত্রী হযরত কেমন ছিলেন?
অর্থমন্ত্রী
অর্থমন্ত্রী হযরত
কেমন দানবীর? এটা একজন কয় দানবীর ছিলেন। আল্লাহ রাসূল বলেন, ওসমান, আল্লাহ তোমাকে এত সম্পদ দান করেছে, তুমি কি হিসাব দিতে পারবা?
তোমাকে এত তুমি কি দিতে পারবা?
অর্থমন্ত্রী ওসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই একটা হিসাব আছে, কারণ যাদেরকে আল্লাহ সম্পদ দিছে তাদের শতকরা 2.5 টাকা আল্লাহকে আবার ফেরত দেওয়া লাগে। জোরে কোন কথা ঠিক কিনা? শতকরা কয় টাকা? এখন বলেন তো হিসাবের দরকার আছে না নাই? ধনী লোকেরা যদি সম্পদের হিসাব না করে, একটা ধনীও জান্নাতে যাবার পারবে না, কারণ সম্পদের হিসাব করতে হবে। শতকরা 2.5 টাকা তা ওয়ারিশকে পৌঁছায় দেওয়া। সম্পদের ওয়ারিশ হলো গরিবেরা। ধরে কোন কারা? ওসমান গনি বলতেছে অবশ্যই একটা হিসাব আছে। রাসূল বললেন কি হিসাব?
অবশ্যই একটা হিসাব আছে।
ওসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে যত সম্পদ দিছে, এই সম্পদ রাখতে গেলে যে গুদাম হয়, এই গুদামের তালা লাগাইতে গেলে কতগুলো তালা লাগে, ওই তালার চাবি টানতে গিয়ে আমার একটা উট হিমশিম খায়। সুবহানাল্লাহ বলেন না। এখন চিন্তা করেন কত সম্পদ, যে সম্পদ গুদামে রাখতে গিয়ে গুদামের তালার চাবি টানতে একটা উট হিমশিম খায়, তাহলে কত সম্পদ আছে হিসাব করেন। নবী বলেন, ওসমান, আল্লাহ যদি তার সম্পদ ফেরত চাই, যে আল্লাহ তোমাকে সম্পদ দিছে সে আল্লাহ যদি সম্পদ ফেরত চাই তুমি কি করবা? বলা মাত্রই ওসমান গনি মারছে দৌড়।
করবা
বলা মাত্রই ওসমান গনি কি মারছে? দৌড় মারছে। আইনমন্ত্রী উমর বলতেছে, ওগো আল্লাহ নবী, আল্লাহ যদি ফেরত চাই, এই কথা শুনে ওসমান যে দৌড় দিল।
আইনমন্ত্রী উমর বলতেছে, ও আল্লাহ নবী,
রাসূল বললেন, ওমর, তদন্তবিহীন কোনো কথা বলো না। ওসমান কি জন্য দৌড় দিল কিছুক্ষণ পরেই বুঝতে পারবে, কারণ আমি তাকে তাকে অর্থমন্ত্রী তো দায়িত্ব দেইনি।
বুঝতে পারবা, কারণ আমি
কিছুক্ষণ পরে ওসমান গনি ওই যে চাবি বহন করা ওই উটটা আল্লাহ নবীর কাছে নিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যত সম্পদ আছে সমস্ত সম্পদ সহ গুদামগুলো তালা সহ এই চাবি সহ উটটা আমি আল্লাহ দিয়ে দিলাম।
এই চাবি সহ
যেই বলছে আল্লাহ দিয়ে দিলাম, নবী বলতেছে ওসমান তাহলে তোমার জন্য রাখলে কি? ওসমান গনি বলতেছে আমার জন্য আল্লাহ আর নবী ছাড়া অন্য কিছুর দরকার নাই।
আল্লাহ আর নবী ছাড়া অন্য কিছুর দরকার নেই।
আর শিক্ষামন্ত্রীর নাম হলো হযরত আলী। জোরে বলেন নাম কি? যে আলী সম্পর্কে রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা, আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। সে আলী বলতেছে রাসূলুল্লাহ, 5 নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, 6 নম্বর হলো জুবাইর, 7 নম্বর হলো তালহা, 8 নম্বর সাদ ইবনে আবি ওয়াক্কাস, 9 নম্বর আবু সাইদ, আর 10 নম্বর হলো ওবাদা ইবনুল জাররাহ। এই 10 জন হলেন আশারে মুবাশশারা। আলী বললেন হুজুর তাহলে আমার নাম কয় নম্বর? রাসূল বললেন হিসাব জানিস না, তোর নাম হলো 4 নম্বরে।
তাহলে আমার নাম কয় নম্বর জানিস না?
আলী বলতেছে হুজুর আজ থেকে আমি যদি কোনো নামাজ না পড়ি,
হুজুর, আজ থেকে আমি যদি
আমি যদি আজ থেকে কোনো নামাজ না পড়ি তারপরেও কি আল্লাহ আমাকে জান্নাত দিবে?
নামাজ না পড়ি তারপরেও কি আল্লাহ আমাকে জান্নাত দিবে?
রাসূল চুপ করছে।
তারপরেও কি আল্লাহ আমাকে জান্নাত
সেটা আলী তো মারাত্মক একটা কথা কথা। কি কথা?
সেটা আলী তো
আজ থেকে আমি কোনো নামাজই পড়বো না, আল্লাহ আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে 4 নম্বরে, যদি আজ থেকে আমি কোনো নামাজ না পড়ি এরপরেও কি আল্লাহ জান্নাত দিবে?
কি কথা? যদি আজ থেকে
আল্লাহ রাসূল বলেন আলী শুধু নামাজ না, তুমি যদি আল্লাহর কোনো হুকুম না মানো এরপরও আল্লাহ তোমাকে জান্নাত দিবে।
এরপরও আল্লাহ তোমাকে জান্নাত দিবে।
কে কি হলো, মাইকের শব্দ ঠিক মতো শুনবার পাচ্ছে না নাকি?
কি হলো মাইক?
পিছনে যারা আমার কথা কি শুনবার পাচ্ছেন?
কি হলো?
কথাই পান,
পিছনে যারা আমার কথা কি শুনতে পাচ্ছেন? পিছনে যারা আমার কথা কি শুনতে পাচ্ছেন?
বুঝবার পারি তো, বক্তারা ওয়াজ আসলে বুঝবার পারো,
বুঝবার পারি তো বক্তারা ওয়াজ
শোনা যাবে না তো, মাইকের সাউন্ড এমন উপর দিতেছে ওই 3 মাইল 4 মাইল দূরে থেকে শোনা পাবি, কিন্তু এখানে নেই।
মাইকের সাউন্ড এমন দূরে থেকে শোনা যাবে, কিন্তু এখানে নেই। 3 মাইল 4 মাইল দূরে থেকে শোনা যাবে, কিন্তু এখানে নেই।
এই মাইকালা ভাই, এই দেখো তো জনগণ শোনার একটা ব্যবস্থা করো,
এই মাইকালা ভাই, এই দেখো তো জনগণ শোনার একটা ব্যবস্থা করো। এই মাইকালা ভাই, এই দেখো তো জনগণ শোনার একটা
সবাই একটু আল্লাহর জিকির করে আল্লাহ শব্দ দূষণকে দূর করে দাও। সবাই একটু আল্লাহর জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, একদিনের সব তো বাদ দেওয়া যায় না। আজকে আপনার সামনে আমি বললাম আজ থেকে ফজরের নামাজ আমি আর পড়ব না, কারণ 5 ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে কষ্টের নামাজ হলো ফজরের নামাজ। কোন নামাজ? আপনারা বলেন তো, 5 ওয়াক্ত নামাজের মধ্যে কোন নামাজ জামাতে না পড়লে মুনাফিক?
জামাতে না পড়লে মুনাফিক, কোন নামাজ
এসব বাদই দেন, ফজরের গুরুত্ব বেশি দেওয়া হয়েছে।
এসব গুরুত্ব বেশি
পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটা ওয়াক্ত নামাজ বাড়ি করলেও সে মুনাফিক হবে যদি মসজিদে না আদায় করে। সেই নামাজের নাম কি?
মসজিদে না
আপনাদের মসজিদে কোন নামাজে মুসল্লি কম? তাহলে আপনাদের গ্রামে মুনাফিকের সংখ্যা বেশি না কম?
আপনাদের গ্রামে মুনাফিকের
মুনাফিকের জায়গা হলো জাহান্নামের সবচাইতে নিচে। আর আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে ফজরের নামাজ আমি পড়বো না। রাসূল বলেন, আলী রে, ফজরের নামাজ যদি নাও পড়ো, এরপরও আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে।
আল্লাহ তোমাকে
এই কথা বলে হযরত আলী যখন চলে গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু নবীকে বললেন, ওগো নবী, আলী এত বড় একটা বেয়াদবি করলো, আজ থেকে ফজর নামাজ পড়বেন না।
বললেন
আপনি যে কিছুই বললেন না।
নামাজ পড়বেন না।
নবী আবু বকরের কানের কাছে মুখ লাগায় ফিস ফিস করে বলতেছে, আবু বকর, নামাজ যদি জান্নাতের জন্য হয় তাহলে আলী নামাজ বাদ দিবার পারবে, কিন্তু নামাজ যদি আল্লাহর জন্য হয়, আলী জীবন যাবে, একটা ওয়াক্ত নামাজ কোনোদিন বাদ দিবে না। আপনারা বলেন তো নামাজ কার জন্যে? জোরে বলেন কার জন্যে? আর হযরত আলী কি বলতেছে, আল্লাহ যখন আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে তাহলে আজ থেকে আর ফজর পড়বো না। এই কথা বলে হযরত আলী বাড়িতে গেলেন। দরজায় গিয়ে সালাম না দিয়ে ফাতেমাকে ডাক দিলেন। ফাতেমা যখন দরজা খুলে বলতেছে আসসালামু আলাইকুম, আলী চমকে গিয়ে বলতেছে, ফাতেমা, সারা জীবন সালাম দিয়ে বাড়িতে ঢুকি, কিন্তু আজকে সালাম দেওয়ার কথা মনে নাই। ফাতেমা বলতেছে, মনে হয় আপনি কিছু বাদ দিবার চাচ্ছেন, আর যখনই বাদ দিবার চাইছেন, আপনি ফরজ বাদ দিবার চাইলে আল্লাহ ওয়াজিব আপনার কাছ থেকে কাইরা নিবে। যদি ওয়াজিব বাদ দেন তাহলে সুন্নত আল্লাহ কেড়ে নিবে, আর সুন্নত যদি বাদ দেন নফল আর আদায় করতে পারবেন না। এটা হলো আল্লাহর নিয়ম। বাজান গো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আলী বলতেছেন, ফাতেমা, আজকে ফজরের আজান যখন বেলাল দিবে, খবরদার তুমি যেন আমাকে ডাক দিও না। ফাতেমা চমকে গেল, যে আলী তাহাজ্জুদের নামাজ পড়ে আর সে আলী বলতেছে ফজর আজান যখন বেলাল দিবে তুমি যেন আমাকে ডাক দিও না। ফাতেমা মুসকি মুসকি হাসতেছে, কারণ যারা তাহাজ্জুদের নামাজ পড়ে তারা কোনোদিন ফজরের নামাজ বাদ দিবার পারে না। ধরে কোন কথা ঠিক না? আপনারা বলেন তো তাহাজ্জুদের নামাজ আর ফজরের নামাজ, এই দুই নামাজের মধ্যে পার্থক্য কি? তাহাজ্জুদের নামাজ হলো মহাব্বত আর ফজরের নামাজ হলো ইবাদত। জোরে কোন, তাহাজ্জুদের নামাজ কি? আর ফজরের নামাজ হলো ইবাদত। যদি কোনো ব্যক্তি তাহাজ্জুদের নামাজ না পড়ে তার আমলনামায় আল্লাহ কোনো পাপ দেবে না। যাদের কলিজায় আল্লাহর মহব্বত বেশি তারাই তাহাজ্জুদের নামাজ আদায় করবে। এই কারণে আল্লাহ কোরআনে বললেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ। জোরে সরে বলি আল্লাহু আকবার। ফাতেমা সেই দিন আর রাত্রে ঘুম পাড়েনি। হযরত আলীর মাথা উড়াতের উপরে নিয়ে কপাল টিপতেছে যেন আজান কানক না যায়। কিন্তু আজানের আগে যে একটা নামাজ আছে আজান ছাড়া, ধরে কোন কি ছাড়া, যেই তাহাজ্জুদের সময় হয়েছে হয়তো লাফ দিয়ে উঠছে। ফাতেমা বলতেছে ঘুম পড়ে না, না না তাহাজ্জুদ পড়া লাগবে না।
আলী বলতেছে, আরে পাগলি, তাহাজ্জুদের নামাজ না পড়ে আমি কেমনে শুয়ে থাকি? আল্লাহর মহব্বত আমার কলিজায় এত বেশি, তাহাজ্জুদের নামাজের মধু আমি ত্যাগ করবার চাই না। হযরত আলী ওযু করে তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। তাহাজ্জুদের নামাজ যেই মাত্র শেষ, এমন সময় হযরত বেলাল আযান দেয়। আযানের মধ্যে একই শব্দ দুইবার বেশি বলে, সেইটা হলো ফজরের আযান, যার মধ্যে বলা হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ অতি উত্তম। যুবকেরা, এই ফজর আযান যখন মুয়াজ্জিন দেয়, তোমরা কি চেতন পাও?
আজান যখন মুয়াজ্জিন,
কেরে যুবকেরা, তোমরা কি শুনবার পাও?
তোমরা কি চেতন পাও?
ঘুম হইতে নামাজ যদি উত্তম হয়, তোমরা ঘুমের মধ্যে কেন থাকবে? কারণ যৌবন বয়সে যদি নামাজ আদায় না করো, বুড়া বয়সে তোমার নামাজ আল্লাহর দরকার নাই। আল্লাহ বলেছেন, শৈশবকালের কোনো হিসাব আমি নিব না, বুড়াকালের কোনো হিসাব আমার দরকার নাই, তাহলে যৌবনকালের হিসাব দিয়ে তোমরা জান্নাতে যাও। এখন বলেন তো, যৌবনকালে নামাজের দরকার আছে না নাই? সর্বপ্রথম হাসরের ময়দানে নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে, নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে। অথচ আমাদের বাংলাদেশের অধিকাংশ যুবকেরা নামাজ পড়ে না। যারা নামাজ পড়ে যখন হয় চামড়া ঢিল, আল্লাহর সাথে দিছে মিল। সারা জীবন অকাম বদকাম করছে, ঘুষের চাকরি করছে, বুড়া বয়সে চাকরি যখন রিটায়ার হচ্ছে তখন আল্লাহর কাছে কান দিচ্ছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না। আপনার বলেন তোর ঘুষের চাকরি আছে? কথা কয় আছে? তো এখন তুই কান্দিস কেন? সারা জীবন অকাম বদকাম করছে, বুড়া বয়সে চেয়ার নিয়ে মসজিদত গেছে। এইরকম কিছু শয়তান আছে না নাই? সারা জীবন নামাজত নাই, বুড়া বয়সে মসজিদত চেয়ার লেগেছে। কেন তুই চেয়ার কেন আনছিস? ভাই ঠিক মতো উঠতে পারি না ভাই, ঠিক মতো রুকু সেজদা পারি না। তো ঠিক মতো রুকু সেজদা করে পারিস না, তো মসজিদে আসবার কাছে কে? মসজিদ সবার জন্য নয়। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে চাপাই দেই নাই। সরকারি যদি চাকরি করো, বুড়ো বয়সে তো সরকার যদি তোমার পেনশন দিবার পারে, যারা যৌবন বয়সে নামাজ পড়ে, বুড়া বয়সে যদি জামাতে নামাজ নাও পড়তে পারে, আল্লাহ পেনশনের সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। কিন্তু যৌবনকালীন চাকরি না করে ওই বুড়া বয়সের কাছে পেনশন নিবার পাবি? সে পেনশন নিবার কাছে কি লিয়া চেয়ার লিয়া। আপনার বলেন তো, মসজিদে নামাজ পড়লে কয় গুণ সওয়াব? একলা একলা না জামাতের সাথে? কেউ যদি মসজিদে যায় একলা একলা নামাজ পড়ে তাহলে কয় গুণ? এই ফতুয়া তো আমাকে জানা দরকার। মসজিদে যায় একলা একলা নামাজ পড়তেছে তখন কয় গুণ?
মসজিদে একলা একলা নামাজ পড়ার কোনো সুযোগ নাই। মসজিদে গেলে জামাতের সঙ্গে নামাজ পড়া লাগবে। জোরে কোন কিসের সাথে? জামাতের জন্যই তো মসজিদ। এখন আপনারা বলেন, রাসূল বললেন জামাতে নামাজ পড়লে আল্লাহ 27 গুণ সওয়াব দিবি। এটা কি কাতার ব্যাকা করে না সোজা করে? সবাই বলা লাগবে ভাইজান, যারা শুনবার পাচ্ছেন, কাতার ব্যাকা না সোজা? এখন বলেন, কাতার সোজা করবার গেলে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে। কিন্তু যেই লোকটা চেয়ার লিয়ে গেছে ওর পায়ের গোড়ালি কোন জায়গা? আপনাকে এলাকার মসজিদের মধ্যে কি চেয়ার নাই? যদি থাকে উনি কি বসেন না? বসার পরে দেখবেন তো ওর পায়ের গোড়ালি কোন জায়গা। তাহলে পায়ের গোড়ালি যদি আগে যায়, কি লেখছে?
মাজুরের জন্য জামাতে নামাজ।
মাজুর আয়াতই পড়লাম তো, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, এই আয়াতের অর্থ আপনার বুঝা পারেন না। তোমার কষ্ট হবে এমন কিছু আল্লাহ তোমাকে চাপাইয়া দেয়নি। আর মাজুর ব্যক্তির জন্য জামাত ওয়াজিব না, অসুস্থ ব্যক্তির জন্য জামাত কি? যেটি পারে সেটি পড়বি, পড়ুক, বসে থেকে পড়ুক, শুয়ে থেকে পড়ুক, ইশারার দ্বারা পড়ুক, পড়তে হবে, কিন্তু জামাতে পড়া লাগবে না। আমার কথা কি বুঝতে পারলেন? তাহলে যেই লোকটা চেয়ারলে পড়তেছে আর পাও ফুটি, তাহলে আপনাকে দায়িত্ব কি? ওরই কারণে যে 27 গুণ সওয়াব কম হচ্ছে, তাহলে ওকে কাতারের মধ্যে নেবেন না কি করবেন? তখন আপনাকে চারজন ব্যক্তি এসে ওর চার চেয়ার ধরবেন, ওক সহ কান্দত করে নিয়ে বারান্দার থবেন, যে তোর জন্য ভিতরে দরকার নাই, তুই বারান্দার থাক। আরে সভাপতি আর সেক্রেটারির কথা হচ্ছে না, এখানে 27 গুণ সওয়াবের কথা হচ্ছে। তোর এটার কথা ঠিক নাই। কি মসজিদে যাচ্ছেন, 27 গুণ সওয়াবের জন্য যাচ্ছেন, আপনার পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করার দরকার আছে না নাই? এখন যদি এসপি সাহেব কাতারত থাকে আর চৌকিদার ভয়ে যদি আঘাত পিছনে আসে, জামাত হবে? আওয়ামী লীগ যদি সামনে যায়, বিএনপি যদি পিছনে আসে, তাহলে জামাত হবে? তুমি জামাত আওয়ামী লীগ করো, বিএনপি করো, তুমি যেই দলই করো, মসজিদের মধ্যে গিয়ে কোনো দলাদলি চলবে না। পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে, কাঁধের সঙ্গে কাঁধে মিল করে জামাতের সঙ্গে নামাজ পড়া লাগবে। ধরে কোন কথা ঠিক না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। যুবকদের জন্য বলতেছি, যুবক, যেই মাত্র ফজরে আজান হযরত আলীর কানের মধ্যে ঢুকে গেছে, সঙ্গে সঙ্গে হযরত আলী তাহাজ্জুদের নামাজ শেষ হয়ে গেল। এখন মাথায় পাগড়ি পরে মসজিদ দিকে রওনা দিয়েছে। ফাতেমার সামনে দাঁড়ায় বলতেছে, আপনি না বলেছেন ফজরের নামাজ পড়বেন না? আপনি নাকি আমার বাবার কাছে ঘোষণা করেছেন ফজরের নামাজ পড়বেন না, তাহলে এখন পাগড়ি মাথাতে কোথায় যান? আলী বলতে তো, ফাতেমা আমি ফজরের নামাজ পড়বো না এটা ঠিক আছে, কিন্তু আজকে একটু বাহির থেকে নামাজের দৃশ্যটা দেখবার চাই।
নামাজের দৃশ্যটা
নামাজ পড়বো না, কিন্তু আজকে বাইরে থেকে দেখবো জনগণ কিভাবে নামাজ পড়ে।
আজকে বাইরে থেকে দেখো জনগণ কি দেখো,
হাজার হাজার মানুষকে নিয়ে একজন ইমামের নাম হলো ফজল ইবনে আব্বাস, জোরে কোন নাম কি?
নিয়ে একজন ইমামের নাম হলো, নাম কি?
জোহরের নামাজ আদায় করতেছে। ইতিমধ্যে এক পাগল বাইরে থেকে বলতেছে, ইমাম মসজিদে নাই রে, ইমাম মসজিদে নাই।
আদায় করবে। পাগল ইমাম মসজিদে নাই। পাগল
আপনারা বলেন তো, যেই লোকটা বলেছে ইমাম মসজিদে নাই, উনি কি মসজিদের ভিতরে আছে না বাইরে আছে?
বলেছে ইমাম মসজিদে নাই,
বাইরে থেকে যেই বলছে ইমাম মসজিদে নাই রে, ইমাম মসজিদে নাই, সমস্ত মুসল্লি এরকম হাত বাঁধা অবস্থায় মেহরাব দিকে তাকাচ্ছে, মেহরাবের দিকে তাকাচ্ছে।
ইমাম মসজিদে নাই, সমস্ত নাই, সমস্ত মেহরাব দিকে তাকাচ্ছে, মেহরাবের দিকে তাকাচ্ছে।
আপনারা বলেন তো, বাইরের লোক বললো ইমাম মসজিদে নাই, ভিতরের লোক তাকালো কেন?
বাইরের লোক বললো ইমাম মসজিদে নাই, ভিতরের লোক তাকালো কেন? বাইরের লোক বললো ইমাম মসজিদে নাই, ভিতরের লোক
কথা কয় না। ইমাম না নিয়ে, ইমামকে সামনে না নিয়ে কি এরা নামাজের নিয়ত করছে?
ইমাম না নিয়ে, না নিয়ে কি না নিয়ে
কথা কয় না রে ভাই, নামাজের নিয়ত করছে? তাহলে একটা পাগল ছাগল বললো ইমাম মসজিদে নাই, ইমাম মসজিদে নাই, তারপরে সমস্ত লোক চোখ টেরা করে দেখলো ইমাম আছে।
তারপর সমস্ত
তো ইমাম সামনে থেকে নামাজ শুরু করার পরে একটা পাগল ছাগল কি বললো সেইটা শোনার পরে চোখ টেরা করে তাকালো। আপনার বলেন তো, ওরা কি নামাজের মধ্যে আছে?
তাকালো। আপনার বলেন তো ওরা কি নামাজ?
হাদিস আছে বিস্তারিত, হুজুরে কলব ব্যতীত কোশ্চেন কালেও নামাজ তোর হবে না।
আপনার বলেন
তবে কেন গাও জুয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজের সুফসল ফলবে না, আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না। হযরত আলী ফজরের নামাজ দেখার জন্যে ফাতেমার কাছে বলে যখন বাড়ি থেকে বের হলেন, মসজিদ নববীর চারিদিকে ঘুরতেছেন, আর সমস্ত সাহাবীরা মসজিদের মধ্যে ঢুকতেছেন, আলী খালি বাইরে ঘুরতেছে, আর সবাই খালি ভিতরে ঢুকতেছে।
আলী খালি বাইরে আর সবাই
আপনারা বলেন তো, সবাই ভিতরে ঢোকে, একজন বাইরে ঘোরে।
বলেন তো সবাই ভিতরে ঢোকে।
কিছুক্ষণ পরে হযরত আলী দেখতে পায় মসজিদের বারান্দায় একজন সাহাবী নামাজের মধ্যে ঢুকে গেছে। ওই সাহাবীর নাম হলো আবু যর গিফারি।
ঢুকে গেছে, নাম হলো আবু, ঢুকে গেছে।
সাহাবীর নাম কি? আবু যর গিফারি। সুন্নত নামাজ পড়তেছে। আল্লাহ রাসূল বলেছেন ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নত, আসমান এবং জমিন বিক্রি করলো তার সমান হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
তার সমান হবে না।
হযরত আলীর ঈমান বলতে চাইলে রে, তুই তো নবীর কাছে কইছিস ফজরের নামাজ পড়বো না, তাই বলে কি সুন্নত পড়া যাবে না? নবীর কাছে বলছিস আজ থেকে ফজরের নামাজ পড়বো না, তুই ফজর না পড়লি না পড়, কিন্তু আবু যর গিফারির সাথে সুন্নত গিয়া পড়। ইমানের বলে বলিয়ান হয়ে হযরত আলী আবু যর গিফারির ডান পাশে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করছে।
ডান পাশে হযরত দুই রাকাত সুন্নাত,
আবু যর গিফারি সালাম ফিরাইছে, আলীও সালাম।
দুই রাকাত
আবু যর গিফারি ঘুতা দিয়ে বলতে, ভাই তুমি এসার সময় কি করলে?
আবু যর গিফারি ঘুতা দিয়ে বলতে ভাই,
তুমি আল্লাহর নবীর সামনে বললা আজ থেকে ফজরের নামাজ পড়বো না, তাহলে এটা কি পড়লা?
আজ থেকে ফজরের নামাজ
আলী বলতেছে আমি ফজরের ফরজ পড়বো না, তাই বলে কি সুন্নত পড়া যাবে না?
তাহলে এটা কি করলা? তাই বলি
আবু যর গিফারি মুখের উপর আঙ্গুল দিলেন।
পড়বো না।
যেই হযরত আলী বলতেন ফজরের ফরজ পড়বো না, তাই বলকে সুন্নত পড়া যাবে না, আবু যর গিফারি মুখে আঙ্গুল এই কারণে দিলেন। হঠাৎ মুখ ফসকে যদি আর একটা কথা বের হয়, রাসূল বলেছেন সাহাবীরা তোমরা জানো আমি নবীর পরে কেউ যদি তোমাদের ওস্তাদ থাকে, সে ওস্তাদের নাম হলো হযরত আলী।
রে সাহাবীরা, আমি নবীর কাছে কোনো কারণে যদি তোমাদের আসতে সমস্যা হয়, তোমাদের যদি আসতে ভয় লাগে, তাহলে আমার আলীর কাছে জেনে নিও, আমার কথা আলীর কথা সমান হয়ে যাবে। সুবহানাল্লাহ কান্না। এই জন্য প্রত্যেকটা সাহাবী আল্লাহ নবীকে যদি প্রিন্সিপাল মনে করত, ইসলামের প্রিন্সিপাল যদি মনে করত, ভাইস প্রিন্সিপাল হলেন হযরত আলী। প্রত্যেকটা সাহাবী হযরত আলীকে ওস্তাদের মতন সম্মান করত। জোরে কোন সুবহানাল্লাহ। আবু যর গিফারি মুখে কি দিছে? আঙ্গুল দিছে। যদি মুখ ফসকে কিছু বের হয় ওস্তাদের অসম্মান হবে। আপনার বলেন তো, ইসলামে ওস্তাদের সম্মান কম না বেশি?
ইসলামে ওস্তাদের।